নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তবে বন্ধুরা, প্রতি মাসে ঠিক সময়ে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে না। বিগত কয়েক মাস ধরে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেরি করে আসছে, আর বহু মহিলা এমন আছেন যারা প্রকল্পের টাকা পাচ্ছেন না। তাই বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যাবতীয় সমস্যার সমাধান করতে নতুন কিছু নিয়ম চালু করলো রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে এই নিয়মগুলি প্রত্যেককেই মানতে হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন কি কি নিয়ম জারি করা হলো বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে আরও কড়াকড়ি, এই মহিলাদের আর টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কাদের কাদের আর টাকা দেওয়া হবে না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জিতে টানা তৃতীয়বার বাংলার মুখ্যমন্ত্রী পদে শপথ নেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরে নির্বাচনী প্রতিশ্রুতি মহিলাদের জন্য চালু হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার। সম্প্রতি সেই লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তার সংখ্যা দু কোটির গণ্ডি ছাড়িয়ে গিয়েছে। বাংলার মহিলাদের মধ্যে প্রতিদিনই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আগ্রহ ও উত্তেজনা বাড়ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের সমাজ কল্যাণমূলক প্রকল্প। কোনো রকম ভেদাভেদ না রেখে বাংলার সকল মহিলাকে এই প্রকল্পের সুবিধা দিচ্ছে রাজ্য সরকার। প্রতি মাসে সঠিকভাবে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের টাকা। ঠিক সেই সময় রাজ্য সরকার জানিয়ে দিল কোন মহিলারা আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না। দেখুন বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে ন লক্ষ মহিলার নাম উঠেছিল লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তা তালিকায়। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন ও যাদের বেনিফিশিয়ারি লিস্টে নাম এসেছে তাদের অ্যাকাউন্টেও টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। জানা গিয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের প্রতি বছর প্রায় এগারো হাজার কোটি টাকা খরচ হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দ্বারা তপশিলি জাতি ও উপজাতির শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে এবং বাকি মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে অনুদান পান। কিছুদিন আগে জানা যায় পশ্চিমবঙ্গ সরকার এই অনুদানের পরিমাণ বাড়াতে পারে, যদিও সে বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি।
তবে বন্ধুরা, এই অনুদান পাওয়ার ক্ষেত্রে সাধারণ কতগুলো মানদণ্ড আছে, কোন শর্ত পূরণ না করলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুদান পাওয়া যাবে না, বিস্তারিত জানানো হলো। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করেছেন ও যাদের বেনিফিশিয়ারি লিস্টে নাম এসেছে, তারা এই ডিসেম্বর মাসে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। দেখুন বন্ধুরা, কারা কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। এক নম্বরে বলা হয়েছে বন্ধুরা, পঁচিশ বছর বয়সের কম হলে সেই মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন না। দু নম্বরে বলা হয়েছে বন্ধুরা, আবার ষাট বছর বয়স হয়ে গেলে আর লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান পাওয়া যাবে না। তিন নম্বরে বলা হয়েছে বন্ধুরা, তবে এখন থেকে কোনো লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকের বয়স ষাট হলেই স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় তার নাম লক্ষ্মীর ভাণ্ডার থেকে কাটা পড়বে এবং সঙ্গে সঙ্গে বার্ধক্য ভাতা তালিকায় উঠে যাবে। তখন থেকে তিনি প্রতি মাসে এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা পাবেন। চার নম্বরে বলা হয়েছে বন্ধুরা, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। পাঁচ নম্বরে বলা হয়েছে বন্ধুরা, সরকারি বা সরকারি পোষিত সংস্থায় চাকরি করলে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান পাওয়া যাবে না। অর্থাৎ পুরসভা, পঞ্চায়েত বা বিভিন্ন সরকারি নিগম, অর্থাৎ সরকার পোষিত স্কুল কলেজে চাকরি করলেও লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করা যাবে না, আর আবেদন করলেও অনুদান পাবেন না। ছ নম্বরে বলা হয়েছে বন্ধুরা, সরকারি চাকরি করেন না কিন্তু আয়কর দেন এমন মহিলারাও লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান পাবেন না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে রাজ্য সরকারের এই শর্তগুলি আপনাদের সবাইকেই মানতে হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।